বাংলাদেশে ইসলাম কিন্তু আজকালকে আসে নাই। বাংলাদেশে ইসলাম আসছে সাহাবীদের যুগে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগের মসজিদ এখনো বাংলাদেশে দুইটা আছে। সাহাবীদের যুগের মসজিদ বাংলাদেশে দুইটা আছে। কয়টা? একটা আছে উত্তরবঙ্গের রংপুর বিভাগের লালমনিরহাট জেলায় সদর থানায় সাহাবীদের বানানো মসজিদ এখনো আছে। কখনো যদি লালমনিরহাট যান, সেই মসজিদে নামাজ পড়ে আসবেন। সেখানে পাথরে খচিত অক্ষরে লেখা আছে কত হিজরিতে এটা বানানো হয়েছে, সাহাবীদের সময়ের মসজিদ। আরেকটা মসজিদ আছে ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়া থানায় খরমপুর, সৈয়দ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার যেখানের পাশে একটা মসজিদ আছে, পুরাতন মসজিদ, ওটার মধ্যে ত্রিপুরা সন লেখা। এটা কত ত্রিপুরাতে ইয়া করা হয়েছে, মানে তৈরি করা হয়েছে। সেটা যদি আপনি ইয়া করেন, হিজরি সনে মিলান, তাহলে সাহাবীদের সময়কালে এটা মিলে যায়। তার মানে দুইটা মসজিদ নবীজির সাহাবারা বাংলাদেশে বানায় গেছে। ওই সময় থেকে আমরা বাংলাদেশে মুসলমান। পরবর্তীতে মুসলমানদের উপরে বিধর্মীরা যখন টর্চারিং শুরু করলো, অত্যাচার শুরু করলো, শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহির সন্তানের জন্য যখন আকিকা দিল, এই আকিকা দিল কেন, গরুর গোশত কেন, গরুকে কেন জবাই করলো? এই কারণে হিন্দুরা মুসলমানদের উপর অত্যাচার করছে। এই কারণে মদিনার কামলিওয়ালা নবী শাহজালাল ইয়ামানিকে স্বপ্নে যোগে বলছে, হে শাহজালাল, আমি তোমার রসুল রহমাতুল্লিল আলামিন, এই নাও মাটি দিলাম, তোমার হাতের এই মাটির রং এবং গন্ধ যেই জমিনের সাথে মিলে যাবে, সেখানে গিয়ে ইসলাম প্রচার করো, আমি রসুলের আদেশ। সুবহানাল্লাহ বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহজালালের তলোয়ার, সিলসিলায়ে ফুলতলি, নারায়ে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ। সেই হযরতে শাহজালাল মাটি নিয়ে চলে আসছে আপনাদের এই সিলেটে। সিলেটের মাটি মদিনাওয়ালা পছন্দ করে দিছে। আপনারা এমনি দামি মানুষ, অনেক দামি মানুষ, অনেক আউলিয়াদের সোহবত আপনারা পাইছেন, আল্লাহর অলিদের ধুলাবালির বরকত আপনারা পাইছেন। এই জন্য আপনাদেরকে বলছি, আমরা ইসলাম পাইছি 1450 বছর আগে, সাহাবি, তাবি, তাবে তাবি, আইম্মায়ে মুজতাহিদিন সহ বড় বড় আল্লাহর আউলিয়াদের মাধ্যমে আমরা ইসলাম ধর্ম পাইছি। আমাদের সম্পর্ক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সাথে আছে, খাজা গরিবে নওয়াজের সাথে আছে, বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারীর সাথে আছে, মুজাদ্দিদ আলফে সানির সাথে আছে, শাহজালাল ইয়ামিনী মুজাররদির সাথে আছে। সমস্ত আল্লাহর অলিদের সাথে আমাদের সম্পর্ক আছে, আছে না নাই? আমরা আল্লাহর অলিদের মানি, আমরা আল্লাহর অলিদের পথে চলি। তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ।